One point four million views হওয়ার কারণে নিজের জন্য একটা কেক বানাতে গিয়েছিলাম। এই যে দেখুন কি অবস্থা, আমার জন্য কেক বানাতে হযবরল হয়ে গেল। যাই হোক, নিজের জন্য কেক বানাতে গিয়েছিলাম, কিন্তু কোনো কিছু ভেবেচিন্তে যাইনি যে এই ডিজাইনটা দিব। প্রথমে ভেবেছিলাম সিম্পল একটা কেক শুধু বানাবো। আর এই যে দেখতে পাচ্ছেন বোটের কি অবস্থা, আমার কাছে এত ছোট বোট ছিল না, আর বেন্টো কেকের বক্সে এটা আবার আটবে না, তা ওর একটু বড় হয়ে গিয়েছিল, যার জন্য বোর্ডটা কেটে এভাবে আরেকটা বোর্ড বানিয়ে নিয়েছি। কিন্তু বোর্ডটা কাটতে গিয়ে আঁকা বাঁকা হয়ে গেছে। এই যে আমার সাথে যা হয় আর কি, নিজের জন্য তো এই জন্য অত একটা চিন্তা নেই। আর দেখুন পরে কি করব, ডিজাইন করতে যেয়ে পাচ্ছিলাম না, পরে ভাবলাম যে উপরে এরকম প্যালেট নাইফ দিয়ে করি, করতে যেয়ে আবার হচ্ছিল না। আর নিচে দিয়ে রেড কালার দিয়েছি, তো ভাবলাম উপর দিয়ে একটু রেড কালার দিই। রেড কালার দিতে গিয়ে আরেকটা বিপদ হয়ে গেল। আমি ভেবেছিলাম ব্রাশ দিয়ে একটু সুন্দর করে ইয়ে করে দিব, কিন্তু না, আসলে হচ্ছিল না কেন জানি। পরে রাগের মাথায় আঁকা বাঁকা জিগজ্যাগ করে দিচ্ছিলাম, তারপর আবার সমান করছিলাম, কি করছিলাম না করছিলাম আসলে কোনো ডিজাইন মাথার ভিতর ছিল না। তাই ভাবছিলাম কি করি কি করি। আর কাস্টমার যখন কোনো কেকের ডিজাইনটা দেয় সেটা দেখে হুবহুব করা খুবই সহজ হয়ে যায়, আর যখন কোনো ডিজাইন দেয় না আর কি, তখন কাজ করতে খুব বেশি সময় লাগে। আর এটা যেহেতু নিজের জন্য বানাচ্ছি, এই কেকটা বানানোর জন্য কোনো প্রিপারেশন ছিল না। হুট করে ভাবলাম যে যেহেতু ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন হয়ে গিয়েছে ভিউজ, তাহলে একটা কেক বানিয়ে সেলিব্রেশন করা যাক। এই জন্য আমি দেখুন উপরে একটু গোলাপ দিতে চেয়েছিলাম, গোলাপটা দিতে গিয়ে কেকের উপর পড়ে গেল। আর আমি এখানে গোলাপ করছি ওই যে বেকারি যেভাবে ফুল দেয় আর কি, ওইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোলাপটা দিয়ে দিচ্ছি। এই গোলাপটাও কিন্তু দেখতে ভালোই লাগে। আর যেহেতু ছোট কেক, তাই আমি একেবারে ছোট ছোট করে গোলাপটা দিয়ে নিচ্ছি। আর শেষমেশ দেখতে কিন্তু ভালোই লাগছিল আমার কাছে, যতই ভেজাল হোক না কেন। ছোট কেক, ছোট কেকের ওপরে এতগুলা গোলাপ দেখে ভালোই লাগছিল। আর আমি এই গোলাপটাতে কালার এনেছি রেড কালার। এটা শুধু ট্রান্সের রেড কালারটা ব্যবহার করেছি। ট্রান্সের রেড কালার কিন্তু সত্যি অনেক ভালো। সবার ভিডিও দেখে আমিও ট্রান্সের রেড কালারটা নিয়ে এসেছি। কালার খুবই সুন্দর আসে। ট্রান্সের রেড কালার দিয়ে রেড কালার করা খুবই সহজ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে আমি সবগুলো গোলাপের প্রায় দিয়ে নিয়েছি। আর দুই একটা গোলাপ বসিয়ে দিয়ে এখন পাতা দিয়ে দিব। পাতা ছাড়া আসলে কোনো ফুলই দেখতে সুন্দর লাগে না। দেখুন পাতা দেওয়ার পরে এই কেকটার লুকটাই একেবারে চেঞ্জ হয়ে গেল। আর আমি এই সবুজ কালারটা এনেছি হলুদ আর সবুজ দিয়ে, হলুদ আর সবুজ দিয়ে এই কালারটা চলে এসেছে। আর এখন লেখার পালা, যেটা দেখে আমি খুব ভয় পাই। যাই হোক, এখানে যেহেতু খুবই কম লেখা, আর আমার জন্য ভুল হলেও কোনো সমস্যা নেই, ওয়ান পয়েন্ট ফোর এম লিখে দিলাম, ব্যাস আমার কেকটা রেডি হয়ে গেল। সবাই আমার জন্য অবশ্যই দোয়া করবেন আর ভালোবাসা দিবেন, এইভাবেই পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আমার পাশেই থাকবেন।